আসসালামু আলাইকুম। পাঁচ বছর, দশ বছর, বারো বছর আগে আপনারা কাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে রাখছেন আপনার ফেসবুক থেকে, কোন রমণী, কোন বন্ধু দশ বছর আগে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে রাখছেন, এখনও অ্যাকসেপ্ট করে নাই, ওইগুলিকে এখনই বাতিল করুন। কিভাবে বাতিল করবেন আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা সহজেই জানতে পারবেন। তো আশা করি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকলে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক থেকে হলে অবশ্যই ফলো করে পাশে থাকবেন। আর ভিডিওটি অবশ্যই অন্যদের সাথে শেয়ার করে দিবেন।
কাজটি করার জন্য শুরুতে চলে যাবেন ফেসবুক অ্যাপসের মধ্যে চলে যাবেন। ফেসবুক অ্যাপসের পরে ওই যে দেখুন এখানে মেন আইকন একটা আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন মেন আইকন, এইখানে ক্লিক করবেন। এখানে মানে আপনার যে ফ্রেন্ড রিকোয়েস্টগুলি আসবে এইখানে, ঠিক আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন সি অল, এই যে দেখতে পাচ্ছেন সি অল, এইখানে ক্লিক করবেন। ক্লিক করে দিলাম। সি অলের পরে দেখতে পাচ্ছেন উপরে থ্রি ডট লাইন আছে, উপরে এইখানে ক্লিক করবেন। তারপর দেখতে পাচ্ছেন ভিউ সেন্ড রিকোয়েস্ট, এইখানে ক্লিক করবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন, ওকে, ভিউ সেন্ড রিকোয়েস্ট। তারপরে এই যে দেখতে পাচ্ছেন কারে কারে আমি বত্রিশ উইকস, হ্যাঁ, কত বছর আগে একটা সবার নিচে যাই দাঁড়ান, সবার নিচে এগারো বছর বারো বছর আগে দেখেন সাইফুল ইসলাম, সাইফুল, আরও বিভিন্ন এই যে দেখেন বিভিন্ন মেয়েরা আছে, এই যে দেখতে পাচ্ছেন অনেক বছর আগে, এগারো বছর আগে যে সময় প্রথম ফেসবুক খুলছিলাম ওই সময় ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাচ্ছিলাম, এখনও ঝুলাই রাখছে, দেখতে পাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন অভাব নাই, ঠিক আছে। ওই সময় যারা সামনে পেয়েছি ওই সময় যারা সামনে পেয়েছি ওইরই ফের ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছি, দেখতে পাচ্ছেন সাত বছর আগে। এই যে দেখেন বছরগুলো এখানে দেখাচ্ছে সাত বছর, দেখতে পাচ্ছেন। সবার নিচে চলে যায়, এই যে দেখতে পাচ্ছেন বারো সালে, দেখেন বারো বছর আগে দেখতে পাচ্ছেন এখানে। তো আপনি যদি এখানে চাইলে আপনি কিন্তু এখানে ক্যান্সেলও করতে পারবেন। এই যে দেখুন আমি এখানে একটি ক্যান্সেল করে দিচ্ছি, চাইলে আপনি এই যে ক্যান্সেলে ক্লিক করে ক্যান্সেলও করতে পারবেন। আমি এখানে একটা ক্যান্সেল করে দিই, এখানে ক্যান্সেল রিকোয়েস্ট ক্যান্সেল হয়ে গেছে। আরও চাইলে ক্যান্সেল করতে পারবেন। এগুলি কিন্তু এই রূপসীরাই কিন্তু দুই হাজার বারো সালে তেরো সালে কিন্তু এই রূপসীরাই ইয়ে করতো, ঠিক আছে। ওদেরকে বেশি মানুষ রিকোয়েস্ট। এই ছবিগুলি আরও কয়েকটা ছবি আছে, এগুলি নাই এখানে আসলে। তো ভিডিওটি ভালো লাগলে অন্যদের সাথে শেয়ার করবেন, ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। ওকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।